আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন এটা মোসা গাছ বা মোজা গাছ, বা বাংলাদেশে অনেক জায়গায় একে কালো মোজা গাছ নামেও পরিচিত, আবার এটি ড্যাসিনা গাছ নামে পরিচিত। এই গাছটি সাধারণত সৌন্দর্য বর্ধনের কাজে অফিস আদালত বা বারান্দায় বা ইনডোরপ্লান্ট হিসাবে এই গাছটি লাগানো হয়। এবং এর কিছু উপকারী হলো এই গাছগুলো বায়ুকে পরিশোধন করে এবং বাতাস থেকে যে অতিরিক্ত টক্সিন থাকে সেগুলোকে নিরাময় করে, আর তাছাড়া সেটা স্ট্রেস কমাতেও সহায়তা করে থাকে। এই গাছগুলা খুব কম যত্নেই সাধারণত হয়ে থাকে। দেখুন একটা পটে রঙের প এটা হলো তেলের একটা পট ছিল, পাঁচ লিটারের তেলের, ওখানে এটা লাগানো। এবং এগুলা থেকে একটা গাছ থেকে কিন্তু আপনি কেটে দিলে অনেকগুলা শাখা প্রশাখা কিন্তু বের হয় এবং কিছু গাছগুলা খুব দ্রুতই বর্ধনশীল। আমি এর মাঝে এই ঢালটাকে কেটে দিচ্ছি, একটা ঢাল কেটে দিলাম, আরেকটা ঢালও প্রয়োজনে কেটে দিব এখানে এ বরাবর, আবার সেখান থেকে নতুন করে শাখা বের হবে, তাতে বিচলিত হওয়ার কিছু নেই। দেখছেন গাছের এটা অনেক শক্ত হয়ে গেছে। এখন এই দেখুন এখান থেকে পাতাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং এই গাছগুলার যে অন্যান্য যে বায়ু পরিশোধন সহ সৌন্দর্য বর্ধন কাজে যেহেতু ব্যবহার হয় এবং ইনডোরপ্লান্ট হিসাবেও গাছগুলো চমৎকার, তাই আপনারা যদি আপনারা টবে বসান একটু বড় হলে আপনারা কেটে দিবেন। দেখুন আমি এখানে বিভিন্ন জায়গায় কেটে দিয়েছি, আবার নতুন করে এখান থেকে আবার শাখা প্রশাখা বের হয়ে গাছগুলা সেটা খুব সুন্দর আকার ধারণ করছে। তাই আপনারাও চাইলে এই গাছটি আপনারা ইনডোরপ্লান্ট হিসেবেও আপনারা লাগাতে পারেন। এই গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।